নমস্কার আমার প্রিয় ছাত্র-ছাত্রীরা, আজকে আমি কষে দেখি 2 নবম শ্রেণীর সূচকের নিয়মাবলীর অঙ্কগুলি করাবো। আগের ভিডিওতে আমি 2-এর 7 দাগ পর্যন্ত করিয়েছি, আজকে আমি 4-এর থেকে করাবো। 3-এর অঙ্কগুলি তোমাদের পরের ভিডিওতে আমি করাবো, আগে 4-এর অঙ্কগুলি করে নিই। দেখো 4-এর 1 দাগ কি বলেছে, a to the power q by a to the power r bracket close to the power p into a to the power r by a to the power p bracket close to the power q into a to the power p by a to the power q bracket close to the power r equals to 1। এটা প্রমাণ করতে বলেছে। 4-এর প্রত্যেকটা অঙ্ক বলেছে প্রমাণ করতে, এইটা সমান সমান 1 প্রমাণ করতে হবে। চলো অঙ্কটি করা যাক। তাহলে বাম পক্ষ কি আছে? এটা বাম পক্ষ, এটা ডান পক্ষ। তোমাদের খাতায় যদি এরকম প্রমাণ করতে বলে যে অঙ্কগুলিতে, তাহলে যে একটি রাশি দেওয়া থাকবে এটা সমান সমান 1 বা আরও অন্য কিছু থাকতে পারে, প্রমাণ করতে বললে তোমাদের খাতায় যেটা সমান সমানের যেটা বাঁ দিকে রয়েছে সেটাকে বাম পক্ষ বলবো, ঠিক আছে? আর ডান দিকে যেটা ওটা ডান পক্ষ। তাহলে বাম পক্ষ কি আছে? A to the power q by a to the power r bracket close to the power p into a to the power r by a to the power p bracket close to the power q into a to the power p by a to the power q bracket close r। এটা হলো তোমাদের বাম পক্ষ। চলো দেখো, তাহলে দেখো ভাগের নিয়মে আমরা কি শিখেছি? এক্স টু the পাওয়ার, সূত্রগুলো আমি পাশে লিখে লিখে বোঝাবো অঙ্কগুলি। X to the power m by x to the power n যদি থাকে, সূচকের নিয়ম অনুযায়ী সূত্র অনুযায়ী কি হয়? তাহলে এটা ভাগ আকারে রয়েছে x to the power m minus n, অর্থাৎ এই পাওয়ারগুলো তাহলে সূচকগুলো কি হয়? বিয়োগ হয়। ভাগের বেলায় সূচকগুলো বিয়োগ হয়। তাহলে দেখো কি লিখতে পারি, a to the power q minus r, দেখো এর মাথায় রয়েছে কিউ, এর মাথায় আর, তাহলে এ একবারই লিখবো, ঠিক আছে? তাহলে পাওয়ারে এর লবের পাওয়ারে ছিল কিউ, হরের পাওয়ারে আর, তাহলে কিউ মাইনাস আর হলো bracket close to the power p into একই রকম a to the power r minus p bracket close to the power q into a to the power p minus q bracket close to the power r equals to, দেখো তাহলে এটা গুণ আকারে রয়েছে, পাওয়ারটা গুণ হবে, তাহলে a to the power P Q minus P R হলো। দেখো তাহলে a to the power m to the power n যদি থাকে তাহলে কি a to the power m n, তাই না? এগুলো কিন্তু তোমাদের রাফ সূত্র অনুযায়ী। তাহলে এ টু the পাওয়ার কী হলো, পাওয়ার এই দুটো গুণ হলো, তাহলে এগুলো গুণ হবে কি কিউ মাইনাস আর এর সঙ্গে পি গুণ হলো, তাহলে P Q minus P R into a to the power, তাহলে এই কিউটা গুণ হবে কি আর মাইনাস পি এর সঙ্গে, তাহলে Q R minus P Q into a to the power P R minus Q R. দেখো এইবার পরের সূত্রটা দেখো, a to the power m into a to the power n যদি হয় তাহলে কি হয় সূত্র অনুযায়ী a to the power m plus n, অর্থাৎ যোগের বেলায় সরি গুণের বেলায় সূচকের পাওয়ার পাওয়ার কি হয় যোগ হয়। তাহলে এ টু the পাওয়ার, দেখো এ একবার লিখেছি, তাহলে এখানেও এ এখানেও এ এটাও এ, তাহলে এ টু the পাওয়ারগুলো কি হবে, পাওয়ারগুলো বা সূচকগুলো ঘাতগুলো যোগ হবে। তাহলে P Q minus P R plus Q R minus P Q plus P R minus Q R. দেখো আমি লাল কালির পেন দিয়ে কাটাকুটি করছি যাতে তোমাদের দেখতে সুবিধা হয়। পি কিউ, পি কিউ এর আগে কি আছে, কি চিহ্ন, কিছু নেই মানে প্লাস আছে, এই পি কিউ প্লাস আর দেখো পি কিউ মাইনাস, তাহলে বিপরীত চিহ্নযুক্ত রাশিগুলি কি কেটে যায়, minus P R plus P R plus Q R minus Q R কেটে গেল, তাহলে কি পড়ে থাকলো এ টু the power 0। তাহলে এ টু the পাওয়ার 0 মানে কি এর মান 1 হয়। তাহলে যত বড়ই সংখ্যা হোক না কেন তার মাথায় যদি শূন্য থাকে, ঘাতে যদি শূন্য হয়, তাহলে তার মান 1 হয়ে যায় সর্বদা। এটাই সমান সমান কি ডান পক্ষ প্রমাণিত। এটাই প্রমাণ করতে বলেছিল, দেখো যেটা ইকুয়ালস টু দেখাও 1। তাহলে আমরা এটা এই বাম পক্ষটা সমাধান করে কি 1 পেয়ে গেলাম, তাহলে এটাই তোমার ডান পক্ষ প্রমাণিত, সমান সমান ডান পক্ষ প্রমাণিত। আশা করি তোমরা বুঝতে পেরেছো অঙ্কটি। চলো এরপর করব 4-এর দুই দাগের অঙ্কটি, দুই দাগের অঙ্কটায় বলেছে x to the power m by x to the power n bracket close to the power m plus n into x to the power n by x to the power l bracket close n plus l into x to the power l by x to the power m bracket close to the power l plus m। এটাও সমান সমান 1 প্রমাণ করতে বলেছে, ইকুয়ালস টু 1। তাহলে দেখো বাম পক্ষ তাহলে সমান সমানের বাঁ দিকে যেটা রয়েছে এটা বাম পক্ষ, x to the power m by x to the power n bracket close to the power m plus n into x to the power n by x to the power l bracket close to the power n plus l into x to the power l by x to the power m bracket close to the power l plus m। এটা হলো কি বাম পক্ষ। চলো এবার অঙ্কটি করা যাক। সমান সমান দেখো ঠিক আগের অঙ্কটার মতন x to the power m রয়েছে ভাগ x to the power n, তাহলে ভাগের বেলায় কি হয়, পাওয়ারে পাওয়ারে অর্থাৎ ঘাতের বিয়োগ হয়, তাহলে x to the power m minus n bracket close to the power m plus n into x to the power n minus l to the power n plus l into x to the power l minus m into bracket close to the power l plus m। বোঝা গেল? তাহলে কি প্রত্যেকটা সেম, এটাও x to the power n ভাগ x to the power l ছিল, তাহলে ভাগ আকারে থাকলে কি হয়, পাওয়ারগুলো বিয়োগ হয়। দেখো x to the power m by x to the power n যদি থাকে তাহলে কি হবে, equals to x to the power m minus n, x to the power m minus n, অর্থাৎ ভাগের বেলায় সূচকে বা পাওয়ারে পাওয়ারে কি হয়, বিয়োগ হয়। হলো। এবার এটা গুণ হবে x to the power m minus n into m plus n লিখতে পারি। তাহলে গুণ হলো সূচকে সূচকে, Into x to the power n minus l into n plus l into x to the power l minus m into l plus m। বোঝা গেল? তাহলে দেখো আগেও বলেছি, এই যে এই আকারে যদি থাকে a to the power m bracket close to the power n, তাহলে a to the power m n, তাহলে এই সূচক দুটি পাওয়ার দুটি কি হয়? গুণ হয়। তাহলে সেম এটাও গুণ হয়েছে m minus n m plus n, বোঝা গেল? ইকুয়ালস টু সমান সমান, দেখো তাহলে এই যে এম মাইনাস, ভালো করে লক্ষ্য করো, m minus n into m plus n, তাহলে আমরা জানি যে এ স্কোয়ার, আমরা পরে পেজে করি, দেখো আমরা জানি কি এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কি? A plus B into A minus B, তাই না? তাহলে লক্ষ্য করো এই অঙ্কটাতে পাওয়ারে এ এর জায়গায় কি রয়েছে? এম, এ কে এম ধরলাম, বি কে এন, তাহলে এ মাইনাস বি। তাহলে দেখো এম রয়েছে এ এর জায়গায়, বি এর জায়গায় রয়েছে এন, তাই না? তাহলে এ মাইনাস বি। আচ্ছা এই সূত্রটা যদি আমি এইভাবেও লিখি যে a minus b into a plus b, same একই হবে, মাইনাসেরটা আগে লিখলেও একই, কি এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রতেই যাবে, ঠিক আছে? কেননা দেখো যদি আমি 2 গুণ 3 করি, 3 দুগুণি কত? 6 হবে। এবার 3কে যদি আগে লিখি 3 গুণ 2, এটাও 6 হবে, তাই না? তাহলে সূত্র যেটা পাল্টাবে না। তাহলে দেখো এটা রাফ, হ্যাঁ, সমান সমান এক্স টু the পাওয়ার, তাহলে কি বললাম? এ করতে এম, বি করতে এন, তাহলে a minus b into a plus b রয়েছে। তাহলে এটা কার সূত্র? এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র। তাহলে এক্স টু the পাওয়ার লিখবো a square minus b square, a মানে এম, বি মানে এন, ইন্টু পরেরটা দেখো, পরেরটা কি ছিল? X to the power n minus l into n plus l, তাহলে এন এ করতে এন, বি করতে এল, ঠিক আছে? এন অর্থাৎ এ, এল অর্থাৎ বি, তাহলে a minus b into a plus b, তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র এটাও। তাহলে two x to the power n square minus l square into x to the power, পরেরটা এর জায়গায় রয়েছে এল, এম এর বি এর জায়গায় রয়েছে এম, তাহলে l square minus m square, বোঝা গেল? এইবার দেখো লক্ষ্য করে এগুলো কি আছে? গুণ আকারে রয়েছে। তাহলে আবার দেখো সূত্রটা আমি বলছি, X to the power a into x বা x to the power n বা a to the power m, a to the power n, এটা যদি থাকে তাহলে কি হয় x to the power a plus n, বা তোমাদের সূত্র ছিল a to the power m into a to the power n যদি হয় তাহলে a to the power m plus n হবে, অর্থাৎ গুণের বেলায় পাওয়ারে পাওয়ারে যোগ হয়। তাহলে দেখো x to the power m square minus n square plus n square minus l square plus l square minus m square plus m square minus m square কেটে গেল, minus n square plus n square কেটে গেল, minus l square plus l square কেটে গেল, তাহলে কি থাকলো x to the power 0, যার মান কি সর্বদা 1। তাহলে অতএব সমান সমান ডান পক্ষ প্রমাণিত। বোঝা গেল? আশা করি তোমরা অঙ্কগুলি বুঝতে পারছো। যদি কোথাও অসুবিধা হয় ভিডিওটি পজ করে ব্যাকে গিয়ে একটু দেখে নিও, যদি তাও না বুঝতে পারো অবশ্যই কমেন্টে জানাবে, কিন্তু আমি প্রত্যেকের কমেন্টের উত্তর দেব। 4-এর 3 দাগের অঙ্কটি, 4-এর 3 দাগের অঙ্ক রয়েছে x to the power m by x to the power n bracket close to the power m plus n minus l গুণ x to the power, এই যে আগের অঙ্কটায় এই যে x to the power m square minus n square এলো সূত্র, এই মাঝখানে কিছু নেই মানে এটা কি গুণ, ঠিক আছে, এটা ইন্টু আকারে রয়েছে। X to the power n by x to the power l bracket close to the power n plus l minus m into x to the power l by x to the power m bracket close l plus m minus n equals to কি বলেছে, 1 প্রমাণ করতে বলেছে। অতএব ডান পক্ষ x to the power m by x to the power n bracket close m plus n minus l into x to the power n by x to the power l bracket close n plus l minus m into x to the power l by x to the power m bracket close l plus m minus n। এই হলো আমাদের ডান, সরি এর ডান পক্ষ হবে না, এটা বাম পক্ষ হবে। ডান পক্ষ তো এক প্রমাণ করতে বলেছে।
বাম পক্ষ। এক্স টু the পাওয়ার, তাহলে এক্স টু the পাওয়ার কি হবে? ভাগ রয়েছে, ভাগের বেলায় কি হবে? পাওয়ারে পাওয়ারে বিয়োগ, x to the power m minus n হলো পাওয়ারে বিয়োগ। এবার এটা কি গুণ আকারে ছিল, তাহলে লিখে দেবো into m plus n minus l, বোঝা গেল? গুণ, এটাও same x to the power n minus l, কেন? পাওয়ারে পাওয়ারে ভাগের বেলায় বিয়োগ হয়, তাহলে এন বিয়োগ এল হলো, ইন্টু কি ছিল? N plus l minus m into x to the power l minus m into l plus m minus n সমান সমান। দেখো এই x to the power m minus n into m plus n minus l রয়েছে, তাহলে দেখো আমি লাল কালি দিয়ে দাগ দিচ্ছি, এই এম আর এন, তাহলে m minus n into m plus n, এই দুটো কিসের সূত্রে যাচ্ছে দেখো, তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কি? A plus b into a minus b, তাই না? তাহলে এটা a minus b into a plus b রয়েছে, তাহলে কি এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রে, তাহলে আমরা লিখব এক্স টু the পাওয়ার, এই লাল কালি দেখো, লাল কালি যে পর্যন্ত দাগ দিয়েছি এটা সূত্রে যাচ্ছে কার? এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রে, তাহলে এ করতে এম স্কোয়ার মাইনাস বি করতে এন স্কোয়ার। এইবার দেখো এই পর্যন্ত সূত্রে গেল, এবার এলটা পড়েছিল, এইবার এই এলটাকে একবার এম দিয়ে গুণ করব, একবার মাইনাস এন দিয়ে গুণ করব, তাহলে কি হবে দেখো মাইনাস, কেননা এল এর আগে মাইনাস রয়েছে, তাহলে এই মাইনাস এলকে এম দিয়ে গুণ করলে m l minus m l, এই মাইনাস আর মাইনাসটা হয়ে গেল প্লাস, মানে এল এর আগে মাইনাসটা, আর দেখো আমি একটু রাফে দেখিয়ে দিচ্ছি, তাহলে ওই পর্যন্ত সূত্রে গেল m minus n into minus l, তাহলে গুণ করব কি এই এমকে একবার মাইনাস এল দিয়ে, তাহলে মাইনাস এম এল, এইবারে মাইনাস এনকে গুণ করব মাইনাস এল দিয়ে, তাহলে এই মাইনাসে মাইনাসে কি হয়ে যায় প্লাস হয়ে গেল এন এল, বোঝা গেল? তাহলে দেখো এখানে তাই লিখেছি m l minus m l plus n l. পরেরটা দেখো into x to the power, তাহলে এটা কিসের সূত্রে যাবে একই n square minus l square minus, এবার এই পর্যন্ত সূত্রে গেল স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রে, এবার মাইনাস এমকে একবার এন দিয়ে গুণ করলে মাইনাস এম এন, এবার মাইনাস এমকে এল দিয়ে গুণ করলে প্লাস মাইনাসে মাইনাসে প্লাস এম এল, বোঝা গেল?
Into x to the power, তাহলে এ স্কোয়ার মানে L square minus M square, এবার পরে থাকলো কি, তাহলে minus N L minus minus plus M N, okay, সমান সমান, এটা কিন্তু সূত্র। হ্যাঁ, তাহলে সমান সমান দেখো এক্স টু the পাওয়ার, তাহলে এক্স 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 কি গুণ আকারে রয়েছে, তাহলে গুণ থাকলে কি হবে, পাওয়ারে পাওয়ারে যোগ হবে, তাহলে x to the power m square minus n square minus m l plus n l লিখলাম এটা, বা এটা যোগ হবে, তাহলে plus n square minus l square minus m n plus m l plus দেখো l square minus m square minus n l plus m n। এবার কাটাকুটি যাবে, দেখো প্রথমটা দেখি এম স্কোয়ার কি প্লাস আছে, m square plus m square minus, তাই না, এই m square minus m square plus কেটে গেল, minus n square plus n square কেটে গেল, minus m l plus m l কেটে গেল, তাহলে plus n l minus n l কেটে গেল, minus l square plus l square minus m n plus m n, তাহলে কি বিপরীত চিহ্নযুক্ত অর্থাৎ প্লাস মাইনাস বিপরীত চিহ্নযুক্ত সমজাতীয় রাশি পরস্পর কেটে যায়, সমান সমান কি থাকলো x to the power 0, তাহলে কেটে গেলে কি শূন্য হয়ে গেল, তাহলে x to the power 0 মানে কি 1, এটাই সমান সমান ডান পক্ষ প্রমাণিত, ডান পক্ষ প্রমাণিত হয়ে গেল অঙ্কটি। আশা করি তোমরা বুঝতে পারছো অঙ্কগুলি। এবার আমরা করব 4-এর 4 দাগের অঙ্কটি। 4-এর 4 দাগ অঙ্কটি কি বলেছে, a to the power 1 by x minus y bracket close to the power 1 by x minus z into a to the power 1 by y minus z bracket close 1 by y minus x into a to the power 1 by z minus x bracket close to the power z minus y, এটা সমান সমান 1 প্রমাণ করতে বলেছে। তাহলে দেখো বাম পক্ষ এটা রয়েছে বাম পক্ষ। তাহলে a to the power 1 minus a to the power 1 by x minus y bracket close to the power 1 by x minus z into a to the power 1 by y minus z bracket close 1 by y minus x into a to the power 1 by z minus x to the power 1 by z minus y। এটা হলো আমার কি আমাদের বাম পক্ষ। দেখো তাহলে দেখো এটা কি আকারে রয়েছে, গুণ আকারে। তাহলে আমরা গুণ করে দেব। তাহলে আমি একটা গুণ রাফে দেখিয়ে দিচ্ছি, দেখো কিভাবে করব। ওয়ান পাওয়ারে পাওয়ারে কি হবে, গুণ হবে, 1 by x minus y গুণ আছে 1 by x minus z, তাই না? তাহলে কোনাকুনি উপর নিচে কিছুতেই কাটাকুটি যাবে না, কাটাকুটি না গেলে উপরে উপরে নিচে নিচে আমরা গুণ করি। তাহলে এককে এক দিয়ে গুণ করলে এক ভাগ, তাহলে x minus y into x minus z, বোঝা গেল? তাহলে a to the power 1 by, দেখো তাহলে কী হবে, পাওয়ারে পাওয়ারে গুণ হবে, তাহলে a to the power 1 by x minus y into x minus z গুণ করলাম, into a to the power y minus z into y minus x 1 by into a to the power 1 by z minus x into z minus y। এবার দেখো কি হবে, গুণের বেলায় পাওয়ারে পাওয়ারে যোগ হবে, তাহলে a to the power, দেখো a to the power 1 by x minus y into x minus z plus, তাহলে 1 by y minus z into y minus x plus to the power কত ছিল 1 by z minus x into z minus y, তাহলে যোগ হবে পাওয়ারে পাওয়ারে, তাহলে 1 by z minus x into z minus y। এইবার এই পরের লাইনটা ভালো করে তোমরা লক্ষ্য করবে। দেখুন a to the power One by a to the power one by x minus y লিখলাম। এরপরে কি লিখব? জেড মাইনাস এক্স। ভালো করে লক্ষ্য করবে, এই মাইনাস জেডের আগে মাইনাস ছিল, এই মাইনাসটা আমরা বসিয়ে দেবো একের আগে। ওকে, তাহলে দেখো এবার কি মাইনাসটা একের আগে বসিয়ে দিলাম, তাহলে মাইনাস জেড মাইনাসে মাইনাসে প্লাস এক্স, তাহলে একই থাকলো, মানের কোনো পরিবর্তন হলো না, ঠিক আছে? জাস্ট আমরা মাইনাসটা কমন নিয়েছি, ঠিক আছে, আর সাজিয়ে লিখেছি জেড মাইনাস এক্স লিখলাম। এরপরে দেখো প্লাস একই রকম এটাও, তাহলে y minus z x minus y লিখবো। লেখার পরে দেখো এক্স মাইনাস ওয়াই লিখলাম, তাহলে মাইনাসটা কমন নেব, minus one plus z minus x into z minus y, তাহলে জেড মাইনাস এক্স ইন্টু, তাহলে এটা জেড মাইনাস এক্স না, এটাও একটু সাজিয়ে লিখি, তাহলে দেখো অঙ্কটা করতে সুবিধা হবে। ওয়াই মাইনাস জেড, তাহলে মাইনাসটা কমন নিলাম, এবার ওয়াই মাইনাস জেড তাহলে মাইনাস ওয়ান হবে, বোঝা গেল? এইবার পরের লাইনে লক্ষ্য করো এ টু the পাওয়ার, দেখো লসাগু করব, তাহলে লসাগু বুঝালাম একটু আগে, তাহলে এক্স মাইনাস ওয়ান রয়েছে, দেখো এক্স মাইনাস ওয়ান নেই লিখলাম একবার, তারপরে কত z minus x, z minus x, z minus x, এরপর দেখো y minus z, y minus z, বোঝা গেল? তাহলে দেখো ভাগ করলে ভাগফল যেটা পড়ে থাকবে, এই x minus y into z minus x into y minus জেডকে ভাগ করবো x minus y into z minus x দিয়ে, তাহলে ভাগ করলে ভাগফল যেটা থাকবে ভাগফলকে মাইনাস এক দিয়ে গুণ করতে হবে, তাহলে মাইনাস ওয়ান ইন্টু দেখো ওয়াই মাইনাস জেড, এটা ভাগফল, তাহলে x minus y x minus y কেটে যাবে ভাগ যখন করব, তাই না? তাহলে minus of y minus z, minus এই প্লাস মাইনাসে minus y minus z y minus z কেটে গেল, x minus y x minus y কেটে গেল, পড়ে থাকলো কি জেড মাইনাস এক্স, তাহলে z minus x minus one into তাহলে এক্স মাইনাস ওয়াই পড়ে থাকবে। দেখো এক্স মাইনাস ওয়াই কী করে পড়ে থাকলো, z minus x z minus x কেটে গেল, y minus z y minus z পড়ে মানে কেটে গেল এটাও, তাহলে পড়ে থাকলো কি এক্স মাইনাস ওয়াই সমান সমান দেখো এ টু the power, সমান সমান এ টু the পাওয়ার গুণ করব, তাহলে মাইনাস ওয়াই মাইনাসে মাইনাসে প্লাস জেড মাইনাস জেড মাইনাসে মাইনাসে প্লাস এক্স মাইনাস এক্স মাইনাসে মাইনাসে প্লাস ওয়াই বাই কত ছিল x minus y into z minus x into y minus z. দেখো মাইনাস ওয়াই প্লাস ওয়াই কেটে গেল, মাইনাস ওয়াই প্লাস ওয়াই কেটে গেল, প্লাস জেড মাইনাস জেড কেটে গেল, প্লাস এক্স মাইনাস এক্স কেটে গেল, তাহলে উপরে কি পড়ে থাকলো? শুধু শূন্য। তাহলে a to the power 0 by x minus y into z minus x into y minus z, এটা ওয়াই। তাহলে কী হবে এর মান? A to the power 0, 0 ভাগ এটা, তার মানে কি ভাগফল 0 এলো। তাহলে a to the power 0 মানে কি? A to the power 0 মানে 1। এটাই সমান সমান ডান পক্ষ প্রমাণিত। আশা করি তোমরা অঙ্কটি বুঝতে পেরেছো। অঙ্কটি যদি তোমরা বুঝে থাকো, ভালো লেগে থাকে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করো। তোমাদের আমি প্রত্যেকের কমেন্টের উত্তর দেব যদি কোনো অসুবিধা থাকে অঙ্কতে বুঝতে।